তুমি একবার থাপড়ি একবার দাঁত ফালিয়ে আলাম, বিয়াদব কোথাকার। তোর মতো মেয়েরাই ডিভোর্স দেয়, জামাই সংসার নষ্ট করে, জামাই সংসার দেয় পরকে করস। তুই জানোস কিছু এখানে কি হয়েছে? এই জায়গায় বসে টাকা গুনে নিছে। আগে জামার জন্য আমার বাড়িতে ট্যাবলেট খাই আমি ওয়াশ করে নিয়ে আসি, একদম থাপড়ি একবার দাঁত ফালিয়ে আলাম, বিয়াদব কোথাকার, ফাজিল গনেকার। ভালো কাজ করতে চাই, ভালো থাকতে চাই। এই যে এই কদিন যে আমার যা বউ বানাইলেন আপনারা, যাকে বউ বানিয়ে দিচ্ছেন, আমি তো বইলাই দিছি যে আমার বউ নাই, কিচ্ছু নাই, গার্লফ্রেন্ড নাই, একটা ছবি তুলে তাকে বানিয়ে দেন। ওই জন্য ওই দিন শুটিং এর ভিডিও ইয়ে আমি বলছি, আমি বলছি দেখেন আরে বউ বানিয়ে ভিডিও বানাইবো, ভিডিও না দেখে একবার আমার বউ বানিয়ে মনে করেন একবারে সাড়ে বারোটা বাজিয়ে দিছে। সেটা আমার বউ কিছুই না, শুটিং করে সে, বউ বানাইলেন কিভাবে? আর একটা ভালো ফ্যামিলির মেয়ে একটা ছবি তুললো, তাকে বউ বানিয়ে দিচ্ছে, গার্লফ্রেন্ড বানিয়ে দিচ্ছে ওই মেয়েটা কেন? ফাজিল। আরেকটা কথা বলি আপনাদের, ওই মেয়ের চোখে পানিতে যেমন মেয়েরা আমাকে বারবার অমুক সমুক হ্যান ত্যান বলছে, আমি এই বিয়ে না কইরা সংসার করার উদ্দেশ্য না নিয়ে যদি বারো জায়গায় ওই কাজ করে বেড়াইতাম, এই যে আমার চরিত্রে কিংবা আমার খারাপ দিক কিংবা খারাপ কোনো কথা আপনারা বলতে পারতেন না। এই বয়সে আমার মেয়ে ছেলে বড় হয়ে যাচ্ছে, আমি বিয়ে করেছি, আমি বলে ই করার জন্য, বিয়ে কি মানুষ লুচ্চামি করার জন্য করে? একদম থাপড়িয়া দাঁত ফালিয়ে দেবো বেদব কোথাকার। বিয়ে করে মানুষ সংসার করার জন্য, মানুষকে ভালোভাবে বেঁচে থাকার জন্য। আমি আমার প্রাক্তন যিনি ছিলেন ওনাকে সুনাম সম্মান এই দেশে সবার কাছে রেসপেক্ট হিসেবে পরিচয় করে দিয়েছিলাম। আমি ক্যামেরা ধরেছি, আমি শিখিয়ে দিয়েছি, আমি এডিট করেছি, আমি ভিডিও পাবলিশ করেছি। কোনো পুরুষ মানুষ কোনো মেয়েকে মহিলাকে চায় না যে তার স্ত্রী খারাপ থাকলে ওই দেশের মানুষ জানুক খারাপ। নিজে উন্না বের কইরা এমনি এমনি নাচিয়ে ঢেলে মেলে ই করবে, ওটা কিছু না। আমি কি করেছি, কোনো অপরাধ ছিল আমার? বিয়ে না করে খারাপ জায়গায় যেতাম। একটা পুরুষ বিয়ে করতেছে যাতে খারাপ কিছু না করতে পারে, তাকে খারাপ না বানাতে পারে, তাকে ট্র্যাপে না ফেলতে পারে। আর আপনারা কি করতেছেন? ওই ছেলেটাকে আপনারা বললেন বিয়ে করলো কেন, হ্যান করলো কেন, ত্যান করলো কেন? আরে ভাই, আমি তো বিয়ে করছিলাম না, বিয়েটা কেন করছি একদিনের পরিচয়ে? আমার বিয়ে করার হাজার অপশন ছিল, হাজারো অপশন ছিল। একটা ছবি তুলে তার বউ বানিয়ে দেয়, একটা ছবি তুলে তার গার্লফ্রেন্ড বানিয়ে দেয়। এই যে এখন তার নিয়ে ভিডিও বানালেন, আপনারা ট্রোল করলেন, বিভিন্ন ধরনের কমেন্ট করলেন। আমি এই তিনটা দিন শুধু দেখলাম যে আপনারা কি বুঝেন, কি কমেন্ট করেন আর কি দেখেন। আসলে আপনাদের সেন্স কি জানেন? আপনারা বিয়ে করবেন, জামাই বাড়িতে পরকিয়া করবেন, জামাই ছেড়ে অমুক জায়গায় যাবেন, বাপের বাড়ি যাবেন, শুধু পরকিয়া করবার, জামাই ধরে ফেলাইবো, জামাই জিনিস চুরি করে নিয়ে যাবেন, আর জামাই তালাক দেওয়ার সিদ্ধান্ত নিলে সেটা ভুল হয়ে যাবো। জামাই কাজে দেবো, আর বাড়িতে থেকে পরকিয়া করবেন আগে জামাই লগে, এটা মেনে নিবো। জামাই বাড়িতে থেকে যাবো, জামাই ফ্রেন্ডের লগে পরকিয়া করবেন, সম্পর্ক করবেন, জামাই সেটা মেনে নিবো। আর আপনি যেখান যেখান করবেন যে আমার জামাই খারাপ ভালো না, আপনার জামাই আপনার সুযোগ দিছে বিয়া করে, আপনার একটা ইয়ে থেকে বাঁচাইছিল, নইলে এখনো মদ খাওয়া লাগতো রানি, এখনো বাড়ি যাইতে হইতো, এখনোই মতো ফ্রিল্যান্সিং করতে হইতো। আমি বলি নাই আমি বিয়ে করছি, আমি ওটা শুটিং এর ভিডিও ছিল, বাইরে ওনার কমেন্ট রিপ্লাই দিই, তারপরে বলে গেছি যে দেখেন এই ঘটনা, আমার ছবি তুলে বউ বানিয়ে দেয়, এই বিষয় এটা হবে এরকম। তো আপনাদের দেখে আমি ওনাকে দেখে দিলাম যে দেখেন আপনাদের চিন্তা ভাবনা, মানে ভিডিও না দেখে আপনারা কিরকম মন মানসিকতা যে আপনারা যা খুশি তাই বলেন। এই যে যে মেয়েটা প্রাক্তন যে আমার ব্যাপারে যে কথাগুলো বলেছে, যা কিছু করেছে, আমি হ্যান করছি ত্যান করছি, বারো মেয়ে না ঘুরছি মুখ করছি, আর আমি বললে তো কালকে বাড়িতে এক সময় এসে হাজির হবে। আমি কেন পরকিয়া করতে যাবো কিসের জন্য? আমি এটা কোথায় কি জন্য এটা করতে যাবো? আমার কি করবে এটা করার ঠেকা হয়ে রয়েছে আমার? আমি সারাদিন কাজে ব্যস্ত থাকি, আমি যাবো ওই মেয়েদের সাথেই করার জন্য। টাকা হইলে মেয়ের অভাব, আমি মেয়ের সাথে সম্পর্ক করতে যাবো, সম্পর্ক করে আমার এসিয়া নষ্ট করবো, আমার টাকা নষ্ট করুম, আমার সময় নষ্ট করুম, টাকা নষ্ট খরচ করে আমার মেয়ের লগে সম্পর্ক পরকিয়া করতে হবে কেন?
যে মেয়েরা এসব বলেছেন, বোন আমি আপনাদেরকে বলতেছি, মন মানসিকতা পরিবর্তন আনেন, পরিবর্তন আনেন। আপনারা না জেনে যে যেমন মনে করেন টেলিভিশনে নিউজ হয় কিংবা কোনো একটা বিষয় দেখেন, এক প্রেজেন্টার বলে দিল কোনটা সত্য মিথ্যা কিভাবে ঘুরিয়ে বললো, এটা আপনারা আপনারা মানে বুঝতে চান না, এটা বুঝতে চান না। আমি তো কাউকে সংসার করে সংসারে প্রবেশ করে আমি কাউকে সারা দেশের মানুষের মধ্যে একটা ভালো হিসেবে আমি পরিচয় করে দিয়েছিলাম, আর সে আমাকে সারা দেশের মানুষের সামনে মাথা নত করে দিয়েছে। আমাকে বলতে শুনেছেন কোনো কিছু? মাত্র একদিন বলেছিলাম ডিভোর্সের কথা, আর এক দুই একদিন আমি একটা দুই দিন লাইভ করেছিলাম। আর এটা করেছি আমি শুধু দেখানোর জন্য যে বিয়ে না করেও আমি শুটিং এর ভিডিও ফুটেজটাও যেখানে বইলা গেছি যে আমার কিছু হয় না, তাও আপনারা বউ বানাইছেন। আমি বইলা গেছি বিয়ে সাত ছিল দেখে বউ বানাইছেন, তারপরে আমি দুই দিন এটা দেখাইলাম যে আপনাদের মোটিভেট চিন্তা ভাবনা বিরুদ্ধে যা দেখেন তা সত্য নয়। আর যে সকল বোন আপা ভাইরা ভুল বুঝেন, আমি আবারও বলতেছি, আমি ক্লিয়ার আমি বলে যাচ্ছি আপনাদের, যারা আমার ব্যাপারে কমেন্ট করেছেন আপনাদেরই বলতে হবে যে আমি রাইট সঠিক ছিলাম, আমার কোনো ভুল ছিল না, অন্যায় ছিল না। কে কালফিট, কে চরিত্রহীন, কার চরিত্র খারাপ, সে কে পরকে করেছে, কে এই মতো ফ্রিল্যান্সিং করেছে, কে জামাই বাড়িতে থেকে পরকে করেছে দুই তিনটার সাথে, কে বাপের বাড়ি যায় জামাই রাইখা সাত মাসের মধ্যে তিন মাস চার মাস যায় পরকে করছে, এটা এমনি বের হয়ে আসবে। আমি আবারও বলে গেলাম, আমি আবারও বলতেছি, আপনারা যে বিয়ের কথা বলতেছেন, আমি যদি বিয়ে না করে বিয়ে না করে ওই যে যারা আমাকে যাইতে বলে, ডেটের কথা বলে, রিলেশনের কথা বলে, ওইটা করি, ওইটা করলে তো ভালো, ওইটা করলে ভালো হয়। আমাকে কোথায় দেখেছেন যে আমি প্রাক্তন কিংবা তার ওনার ব্যাপারে কোনো কথা বলেছি কোথাও? এই এতদিন গেছে, আর আমাকে নিয়ে প্রতিদিন দশটা পনেরোটা করে ভিডিও ছাড়ে। কেন কেন আমাকে নিয়ে ভিডিও ছাড়তে হবে? যে স্বামী ডিভোর্স হয়ে গেছে তার নামটা নেওয়া হারাম, নামটা নেওয়া হারাম। আর এমনি এমনি কোনো ডিভোর্স হয় না। এইখানে এসে তিন লক্ষ টাকা নিয়ে তারপর ডিভোর্স দিয়েছে। আপনাদের এটা বুঝতে হবে যে কি জন্য ডিভোর্স হইলো, কেন আমি তাকে একদিনের পরিচয় বিয়ে করেছিলাম, আবার কেন ডিভোর্স হয়ে গেল। আমি অনুরোধ জানাচ্ছি ভাই, আমি কারো প্রতি আমার কোনো হিংসা বিদ্বেষ কিছুই নাই। উনি ভালো থাকুক, উনি অনলাইন প্ল্যাটফর্ম থেকে কোটি টাকা কামাক, গরুর ট্যাবলেট বেচুক, যা মন চাই তাই বেচুক, ওনার প্রতি আমার কোনো খুব দেশ হিংসা কিচ্ছু নাই। আল্লাহ তাআলা ওনাকে উচ্চতার আসনে আসীন করুক, ওনার জন্য দোয়া করি। কিন্তু আপনারা কোনো ছেলের সংসার নষ্ট করেন না, স্বামীর জীবন নষ্ট করেন না, কাম করবেন আপনারা দোষ দিবেন জামাই, জামাই দোষ দিবেন। পাগলের মতো ঘুরছি যখন জামাই আগে জামাই লগে পরকিয়া করছে আমার বাসায় থেকে, পাগল হয়ে গেছিলাম বৃষ্টির মধ্যে, আমি সেন্সারা হয়ে গেছিলাম। আমি কইছিলাম ওই দিনই তালাক দিয়ে দিমু, পরে এই যে জায়গায় বসে ঘরে দরজাতে ট্যাবলেট খেয়েছিলাম, তালাকটা না দিই, পরে হসপিটাল থেকে ওয়াশ করে তারপর বাড়িতে আসি। ওই ভিডিও আছে আমার কাছে, আমি ছাড়ছি কখনো দেখাইছি? আর কত কষ্ট আমি সহ্য করবো আপনারা বলেন? দিনে নাকি ওর গোষ্ঠী সুদ্ধা ব্লক করে দিছি আমি এই ডিভোর্সের আগেই, ফেসবুক সব ব্লক করে দিছি। আর কয় ভিডিও বানাই, আমি বলে ফোন দেই, কল করি, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকের দিয়ে ছোট করে ইমেজ নষ্ট করে ভিডিও তৈরি করে। আমার একটা কথা হইলে একটা কমেন্ট হলে এটা না বিশটা বানাবে, মানে টপিক প্যান হইছে, ওনার কিছু ফ্যামিলি লোক আছে, ওনারা শিখিয়ে দেয় এবং ওইভাবে কন্টেন্ট মেক করে টাকা কামানোর জন্য। আমাকে দেখেছেন আমি এই ব্যাপারে কোনো কথা বলেছি? আমাকে দেখেছেন আমি কোনো একটা ওয়ার্ড ইউজ করছি? চুপ করে বসে আছি। আমি বিয়ে করবো, সংসার করবো, আমি সংসার হয়ে যাবো। আমি পারি না কোনো খারাপ মেয়েকে ধরে রাখতে, সরি ভালো মেয়েকে। আমি খারাপ, এই জন্য এটা শেষ হয়ে গিয়েছে। আমি খারাপ, আপনাদের কাছে খারাপ থাকি, আমি খারাপ থেকে আমি চাচ্ছি যে আমি যেন সংশোধন হতে পারি। আমার যে খারাপ দিকটা আপনারা দেখাইছেন, আমি যেন এরকম না হয়। আমার হাজার অপশন ছিল বিয়ে করার, হাজার অপশন। আর আমাকে বলছেন বউ ব্যবসায়ী উমুক সুমুক এসে, যখন থেকে আমি কন্টেন্ট ক্রিয়েট করি, আমার পেজ মনিটাইজেশন ইনকাম করি, এই দেশের পেজ সম্পর্কে এই আঠারো কোটি মানুষের ভিতরে এই কি বলে এক হাজার লোক জানতো কিনা সন্দেহ। এখন তো ঘরে ঘরে সবাই জানে বুঝে। আমি কত কোটি টাকা ইনকাম করতে পারতাম। দেখেছেন আমি বউ নিয়ে ফেক বউ ফেক শালি ফেক বিয়ে নিয়ে আমি কোনো ভিডিও করেছি?
আর আপনার একজনের চোখের পানিতে পেজ উঠানোর জন্য কান্নাকাটি করলো, দেখো তাই বললো আমাকে খারাপ বানালো। আমি খারাপ, আমি আরো খারাপ থাকি আপনাদের চোখে, কিন্তু মনে রাখবেন আমি এইসব বিষয়ের কারণে কোনো খারাপ কাজ করবো না, খারাপ কাজের সাথে সম্পৃক্ত হবো না এবং খারাপ কোনো কাজে অংশগ্রহণ করবো না। আমাকে খারাপ করতে পারবে না। আমি এখনো প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি। আমি আবারও বলতেছি, খুব দ্রুত আমি বিয়ে করে ফেলবো ইনশাল্লাহ, খুব দ্রুতই বিয়ে করে ফেলবো এবং ফ্যামিলিগতভাবে করবো। আর আমাকে চ্যালেঞ্জ করছিল একবার, ক্লিয়ার করি যে আমি যেন এলাকায় বিয়ে করে দেখাই এরকম। আরে বেটি, এলাকায় আমার চারটা মেয়ে রেডি হয়ে রয়েছে, জুতা মুছারও যোগ্য না, আর আমাকে এলাকায় দেখাইছে। এই আমি জীবনে আমার যদি ব্যাংক স্টেটমেন্ট দেখাই, যেমন আজকে তিনজনের ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী কালকে পরীক্ষা দিবে, আমাকে নক করছে, সো ওনাদেরই নাই, মানে ওইরকম যাওয়ার মতো স্পেন্ড নাই, মনটা খারাপ, আমি টাকা দিয়ে তারপরে যে লাইভ করতেছি। এরপরে আরেকজনে অসুস্থ, চিকিৎসা করাইতে পারতেছে না, বোন অনেকবার রিকোয়েস্ট করছে, আমি লাইভ শেষ করে ওনাকে পাঠিয়ে দিব, অথচ চার মাস আমার কোনো ইনকাম নেই, আর্নিং সোর্স নেই। আর আমার বাবা সকালবেলা দুধ নিয়ে যায়, আমার বাবাকে অপমান করে। আমি তো কোনোদিন বলি নাই আমি বড় লোক পরিবার সন্তান, আমার বাবা, আমি কষ্ট করে বড় হয়েছি, খেয়ে না খেয়ে বড় হয়েছি। আমি আবার এই যে বুকে হাত দিয়ে বলতেছি আমি অন্যায় করি নাই, আমার মধ্যে কোনো ফল্ট ছিল না, আমার মধ্যে কোনো ভুল ছিল না, আমার মধ্যে কোনো ত্রুটি ছিল না, আমি রাইট, আমি সঠিক, কোনো অন্যায় করি নাই। আমার নামে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। আমি একটা একটা করে প্রমাণ দেখাইতে পারবো, কিন্তু আমি এখন দেবো না, আমি সেই দিন দেবো। আমার সময় খুব খুব দ্রুত আসতেছে সেই সময়টা। কারণ মানুষকে ছোট করলে, মানুষকে অপমান করলে, মানুষের নামে মিথ্যা অপবাদ দিলে আল্লাহ তাকে একদম রাস্তায় নামিয়ে দেয়। আর আমি ধৈর্য ধরে বসে আছি, যে বেশি কথা বলে, যে মানুষকে ছোট করে অপমান করে আল্লাহর তরফ থেকে সে শূন্য হয়ে যায়। আমি হবো না এবং হয়েও নাই, জীবন অনেক দুঃখ কষ্টের সম্মুখীন হয়েছি। আবার এই রুজিন আপা বলছে যে বিয়ে হয়েছে বউ বানান। আরে ভাই, প্রথম ভিডিওতে বলছি শুটিং ভিডিও, আমার সাথে কেউ ছবি তুললে বউ বানিয়ে দেয়, এই জন্য বলছি যে এই শুটিং ভিডিও দেখেন আর বউ বানিয়ে দেবো। আমার কথা বলতে কেন আমি বলেও গেছি, ওই ভিডিওটা নিয়ে সবাই বানানো শুরু করছে। এজন্য আমি যে দুই দিন দেখাইলাম যে আপনারা ভিডিওতে যা দেখেন সম্পূর্ণ সঠিক নয়, সম্পূর্ণ সঠিক নয়। যেমন আমার প্রাক্তনের সব অভিনয়, এর একটা আসল রূপ ছিল যেটা ডেঞ্জারাস, এই বাড়িতে শ্মশান বানিয়ে রেখে গিয়েছে। আমি আমার হৃদয় হাত দিয়ে বলতেছি, চার দিন আমার গায়ে হাত তুলছে, তিরিশ বারের উপর আমাকে মৌখিকভাবে তালাক দিয়েছে, চারবার ফাইনাল তালাক হওয়ার কথা ছিল, কিন্তু আমি এগুলো কাউকে জানাই নাই। উনি আল্লাহর ওলি, খাদিজা, মরিয়ম।